রোমান হরফে প্রশ্নপত্র পাঠ্যপুস্তক করার দাবি নিয়ে শিক্ষা ভবনে ডেপুটেশন প্রদান করা হয় আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে। ডেপুটেশন প্রদান করতে গিয়ে সংগঠনের চেয়ারম্যান শব্দ কুমার জমাতিয়া বলেন, গত কিছুদিন আগে দেখা যায় ভাষা কমিশন একটি সিদ্ধান্ত গ্রহণ করে আগামী দিন বাংলা এবং দেবনাগরী হরফ প্রশ্নপত্র পাঠ্যপুস্তক তৈরি করার। এ কথা শোনার পর আগামী দিন যেন প্রশ্নপত্র সহ পাঠ্যপুস্তক রোমান হরফে করা হয় সেই দাবি রাখে তারা এবং এই দাবি নিয়ে সোমবার শিক্ষা ভবনে ডেপুটেশনে মিলিত হয় আদিবাসী কংগ্রেস।
বেসিক্যালি আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে কিছুদিন আগে আমরা দেখলাম ভাষা কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে বাংলা স্ক্রিপ্ট এবং দেবনাগরিক স্ক্রিপ্ট দিয়ে পাঠ্য বই করবে এবং প্রশ্নপত্র করবে। এটা আমাদের সুদীপবাবু আরটিআই করার পরে আমরা চোদ্দ নম্বরে একটা দেখলাম। এটা নিয়ে আমরা আমাদের দাবি স্পষ্ট যে আমরা রোমান স্ক্রিপ্টে চাই। রোমান স্ক্রিপ্টে করার জন্য, পাঠ্য বই করার জন্য, প্রশ্নপত্র করার জন্যই আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে শিক্ষা ভবনে গিয়ে আমরা একটা ডেপুটেশনে মিলিত হতে চাই। আমাদের দাবি একটাই থাকবো, ককবরক ভাষাটাকে রোমান স্ক্রিপ্টে যেন চালু করতে হয়, এটাই আমাদের থাকবে। আমি শব্দ কুমার জমাতিয়া, ত্রিপুরা আদিবাসী কংগ্রেস কমিটির চেয়ারম্যান তথা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক।